এই জন্য এক গ্লাস পানিতে মানুষ তৃপ্ত হয়, এক সাগর মদ খেলেও নেশাখোর তৃপ্ত হয়। তুমি খবর নিয়ে দাও, একজন স্ত্রী, একজন মহিলা, একজন স্ত্রী দিয়ে একজন মানুষের ষাট বছর চলে যায়, কিন্তু হারাম ছবি যে দেখে, হারাম নারীর দিকে যে আকর্ষণ, সারা পৃথিবীর নারী উলঙ্গ করে দেখলেও তার আমি প্রত্যেকটি পুরুষের জন্য তার দেহের অংশ থেকে আমি আল্লাহই কুদরতি ভাবে তার স্ত্রীকে সৃষ্টি করেছি। কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তার স্ত্রীর মাধ্যমে সে সুকুন, তৃপ্তি, প্রশান্তি পেতে পারে। এজন্য আল্লাহর কসম, এটা ব্যতীত, হালাল স্ত্রী ব্যতীত, হালাল এই সম্পর্ক ব্যতীত অন্য যেই কোনো রকমের পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও যদি হয়, সুকুন মিলবে না, প্রশান্তি মিলবে, স্বস্তি মিলবে না। আল্লাহর সাথে সুকুন মনে রাখেন, প্রত্যেক মানুষের হৃদয়ের প্রশান্তি, চোখের ঘুম, মানুষের তৃপ্তি আল্লাহর পক্ষ থেকে আসে। আর হারামের মাধ্যমে, আল্লাহর অবাধ্যতার মাধ্যমে এটা হবে না। এমনি মনে হয় আর কি সে হাসে, নর্তকী নাচে, মনে হয় সিনেমার নর্তকী কত রঙ্গে আছে, কত খুশিতে আছে। না ভাইয়া, ওদের ব্যক্তি জীবন বড় অন্ধকার জীবন, ওদের একাকী জীবন বড় অন্ধকার জীবন। বাইরের এই হাসি এ তো টাকার বিনিময়, বাইরের এই সাজগোজ এ তো টাকার বিনিময়। তার এই হাসির মধ্যেও টাকা, তার এই নাচের মধ্যেও টাকা, তার এই পোশাকের মধ্যেও টাকা, তার এই অশ্লীল অঙ্গভঙ্গির মধ্যেও কি এ তো উপার্জনের জন্য হাসে। কিন্তু একাকী জীবন বড় কঠিন, একাকী জীবন বড় দুঃসহ। নয়তো সিনেমার নায়িকা আত্মহত্যা করে কেন? তার কি সুখের অভাব কি? আত্মহত্যা করে কেন? তার তো টাকার অভাব ছিল না। আমি তো দেখছি চারশো কোটি টাকার মালিক অঝরে বাচ্চার মতো কাঁদে। এক দুই টাকা, চারশো কোটি টাকার মালিক অঝরে কাঁদে, অঝরে। ব্যক্তি জীবন বড় কঠিন, একাকী জীবন বড়, রাত গভীরের একাকী জীবন দুঃসহ। এজন্য সব ছেলে মনে রাখো, কষ্ট পাইবা। আল্লাহকে যারা ডাকো না, যারা নামাজ পড়ো না, একটা সেজদা দিত মন চায় না, না ফরমান, মনে রাখো, সুখ মিলবে না। জাহান্নাম তো মিলবেই, দুনিয়াও সুখ মিলবে না।
এ রং তামাশার এখন কেউ বলে না, কেউ ডাকে না, কেউ ফেরাচ্ছে না, তুমি তাংফাং করতে আসো, বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে, খুব দ্রুত রাত চলে যায়। এখন আমরা যেমন আমরা দৌড়াই আইও মনে হয় যেন মাগরিব ধরতে পারছি না, এমন সমস্যা। হায়াতের কত সময় এই রাস্তায় রাস্তা জ্যামে, গাড়ি ঘোড়ার জ্যামে, রাস্তা ভাঙ্গা, সব মিলাইয়া জিন্দিগির কত মহামূল্যবান সময় রাস্তায় রাস্তায় কি হয়ে যায়, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। এজন্য খুব দ্রুত হায়াত শেষ হয়ে যায়। আর এখন আখিরি জামানা, নবীজি বলছেন ইয়াতাকারাবুজ জামান, কিয়ামতের পূর্বে সময় কাছাকাছি হয়ে যাবে, বছর মনে হবে এক মাসের মতো, এক মাস মনে হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ মনে হবে একদিনের মতো, একদিন মনে হবে ঘন্টার মতো। এজন্য তুমি এমন সুন্দর হায়াত, কিশোর বয়স, যৌবন বয়স নষ্ট করো না। আর বয়স্কদেরকে বলি, বাবা, আল্লাহ তাআলা যাকে একটু হায়াত বেশি দিছেন তাকে আল্লাহ দয়া করে হায়াত দিছেন। কোরআনে আল্লাহ বলছেন, আমি মানুষকে সকলকেই, কোরআনের মধ্যে সূরা গাফের এই সূরার মধ্যে আছে, আমি সকলকেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। বুঝেন নাই কথা? এই পৃথিবীতে যেই জন্ম নেয় সেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছা এরপরে মরে না। এই কথাটা আল্লাহ বলছে। তুমি তোমার দাদারে বুড়া দেখছো ঠিক আছে, তাই বলে তুমি বৃদ্ধ হবা এটা ভেবো না। তুমি তোমার চাচারে বৃদ্ধ দেখছো ঠিক আছে, কিন্তু তাই বলে তুমিও বৃদ্ধ হবা এটা ভেবো না। আল্লাহ তাআলা বলছে আমি সবাইকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অনেককেই এই চলমান ধারায় শিশু, কৈশোর, শৈশব, যৌবন এরই মধ্যেই অনেককে মৃত্যু দিয়ে দিই। সব ফুল আম হয় না, মুকুল ঝরে যায়, ছোট ছোট আমগুলো সবগুলো বড় হয় না, বড় বড় আমগুলো সবগুলো পাকে না, ঝরে যায় বেশি, শেষ পর্যন্ত টিকে থাকে অল্প। কিন্তু প্রথম যে সময় মুকুল বইল বাইরইছিল যে পরিমাণ, ওই পরিমাণ যদি আম একদম পাকতো কি অবস্থা হইত? বুঝেন নাই কথাটা?
এটা বুজুর্গানে দিন নসিহত করছেন যে হে যুবক, তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবে, আবার সময় মিলবে না। রাস্তার একটা অ্যাক্সিডেন্ট তোমারে কবরে পৌঁছায় দেবে, মোটর সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট তোমারে ক্ষণিকের মধ্যে কবরে পৌঁছায় দেবে। সামান্য থেকে সামান্য কোনো দুর্ঘটনা মালিকের ফায়সালায় তোমারে কবরে পৌঁছায় দেবে। এজন্য বেঁচে থাকাই অনিশ্চিত, মরে যাব এটাই নিশ্চিত। হয় এখন নয় তো কাল, হয় আজ নয় তো কাল, এই ঘন্টায় নয় তো পরের কোনো ঘন্টায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমরা কিতাবে পড়ছি, উনি বলতেন, শোনো, প্রতিদিন ঘোষণা হয় মা তা ফুলান, মা তা ফুলান, আজ অমুকের মৃত্যু হলো, আজ অমুকের মৃত্যু হলো। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। শোনো, একদিন এমন ঘোষণা হবে যে আজ ওমরের মৃত্যু হলো। এই ঘোষণাও হবে একদিন। এই ঘোষণা যে মুয়াজ্জিন গত দশ বছর মৃত মানুষের ঘোষণা করছে, একদিন তার নামটাও ঘোষণা হবে। একদিন তার নামটাই অন্য কেউ বলবে, অমুক মসজিদের মুয়াজ্জিন সাহেব মারা গেছে। যে ইমাম সাহেব গত তিরিশ বছর জানাজা পড়াইছে, একদিন অন্য কেউ ওই ইমাম সাহেবের জানাজাও। আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে, কত মানুষের জানাজা পড়াইছে, তো সেই বাবার জানাজাও হয়েছে, অন্য কেউ, আমার বড় ভাই পড়াইছে। এজন্য খামখেয়ালি করো না বাপ। কেন এই একটা মোবাইল দেখতে দেখতে নষ্ট হয়ে যায় বা? কেন অপরিচিত নারী দেখে দেখে নিজেরে শেষ করে দিল? একজন বক্তাকে মনে করেন মনে করেন আমারে দশ লাখ মানুষ চিনে, তাহলে আমনের লাভ কি? এতে আমনের লাভ কি? আমারে এক কোটি মানুষ চিনলে আমনের কি? আপনার ফায়দা কি? আর আমারে কেউ না চিনলে আমনের অসুবিধা কি? মানে আমনের সমস্যা তো নাই। তাইলে এখানে বক্তা পরিচিত না অপরিচিত এটা তো মূল বিষয় না, বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটাও কোনো বিষয় না। মূল বিষয় হলো আমি আমার জন্য কি গ্রহণ, আমার জন্য কি নিলাম, এটা বহুত জরুরি বিষয়। এই জন্য ছেলেরাও তোমরা বুঝতে শিখো বা অগণিত ছেলে তোমরা আজকে এটা বুঝো না, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের দুনিয়া আখেরাতের কামিয়াবি করণীয়, এটা যে বোঝে না, আত্মভোলা, ও আহম্মক ছাড়া আর কিছু, ও প্রতিবন্ধী, ও পাগল, মাথা খারাপ। এই জন্য পাগল মানেই তো ওই ব্যক্তি যে পাগল দেখা যায়, ও নিজের জামা নিজে ছিঁড়ে ফেলে, চুল মোষ, চেহারা সুরত নোংরা ময়লা, তার মানে বেচারা নিজের ভালো বুঝতেছে না, এই জন্যই তো সে পাগল, এজন্যই তো সে প্রতিবন্ধী। এজন্য কমপক্ষে যদি আমি এতটুকু না বুঝি আমি কেন আসলাম, কোত্থেকে আসলাম, কে আমারে পাঠাইলো, কেন পাঠাইলো, আমি আবার ফিরে যাব কোথায়, যিনি আমাকে পাঠাইলেন তিনি কেন পাঠাইলেন, আমি যা করছি তিনি তা করতে বলছেন কিনা, আর তিনি যা করতে বলছেন আমি তা করছি কিনা, এতটুকু যোগ বিয়োগ যদি কেউ না মিলায়, জীবনের সাথে কেউ যদি হিসাব না করে, ও তো পাগল, ও তো মাতাল, ও তো ব্রেনের সমস্যা, ও তো প্রতিবন্ধী। এই জন্য আত্ম উপলব্ধি মানে নিজেকে নিজে উপলব্ধি করা, চেনা অনেক বড় নিয়ামত। এই জন্য আউলিয়া বুজুর্গরা বলে, এটা হাদিস না, বুজুর্গদের কথা, যে নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। এই কথার মানে এটাই। অর্থাৎ সে যখন নিজের করণীয় বর্জনীয় বুঝতে পারছে, আমার এটা করতে হবে, এটা ছাড়তে হবে, আমার জন্য এটার অনুমতি আছে, এটার অনুমতি নাই, আমার জন্য এটা হালাল, এটা হারাম, এটা আমার কর্তব্য, এটা আমার করা উচিত, এটা আমার ছাড়া উচিত, এই যে নিজের এই জিনিসগুলো যে বুঝে চিনে, তো সে আল্লাহকেও পেয়ে যায়। কারণ এইটাই তো ইবাদত, এটাই তো আল্লাহ তাআলার হুকুম। ওয়াহাদাইনাহুন নাজদাইন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে দুটি পথ আলাদা আলাদা আমি আল্লাহই সৃষ্টি করে বলে দিয়েছি, আমি দুইটা রাস্তা আলাদা বলে দিয়েছি, এটা হালাল, এটা হারাম, এটা করণীয়, এটা বর্জনীয়, এটা করো, এটা ছাড়ো। আল্লাহ বলেন আমি এটা বলে দিয়েছি। মনে করেন ছাগল আর কুকুর সাইজে দেখতে একই রকম, গঠনে শরীরের সাইজে ছাগল আর কুকুর এক সাইজে, একই গোশত রক্তওয়ালা, একই মালিকের সৃষ্টি। কিন্তু আল্লাহ তাআলাই একটাকে হালাল বলছেন আর একটাকে কি বলছেন? হারাম বলছেন। নাই তো এটা কারো মানুষের সিদ্ধান্ত, এটা ছাগল হালাল কেন আর কুকুর হারাম কেন? তো উত্তর কি আল্লাহ করছেন?
আল্লাহ এটা হালাল করছেন, এটা হারাম করছেন। ব্যবসা এবং সুদ বাহ্যিক দৃষ্টিতে একই রকম। ব্যবসাও লাভের আশায় করা হয়, সুদও লাভের আশায় দেয়। সুদ মানুষে দেয় যে, খায় যে, দেয় যে, সুদ লাগায় যে টাক, এটা কি লাভের আশায় না লসের আশায়? তো ব্যবসা করে কি আশা? তো তো একই তো। মক্কার কোরাইশরা এটাই বলছে, কাফেররা কোরআন শরীফ আছে, ওরা এটাই বলছে নবীজিকে, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, নিশ্চয়ই বেচা কিনা তো সুদের মতোই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে উত্তর দিছে যে না, একই না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অতএব যুক্তি দিয়ে যদি বুঝেও ধরে তাইলেও আলহামদুলিল্লাহ, যদি বুঝেও না ধরে তাইলেও এটা মেনে নেওয়া আমার দায়িত্ব। আল্লাহ তাআলার সব কথা আমি না বুঝলেও আমার জন্য মানা জরুরি, পালন করা জরুরি। এটাই দিন, এটাই ঈমান, এটাই আমাদের দায়িত্ব। এজন্য মাহফিলের মূল মাকসাদ প্রত্যেকেই যেন আমরা নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের আখিরাত বুঝতে চেষ্টা করি। ষোলো বছর, আঠারো বছর ছোট না, চোদ্দ বছর বয়সে সাহাবায়ে কেরাম যুদ্ধ করছে।